আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ডিসেম্বরের দুই তারিখ, আজকে আমার ছেলের মাহাদীর স্কুলে ক্লাস পার্টির একটা প্রোগ্রাম ছিল। তো সেখানে আবার কলরব
ঘরেতে রেখেছি যারে দো জাহানের
আসছে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত।
তো
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। আমরা সবাই পাপি তাপি, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।
তো এখানে আবার হচ্ছে এখন ক্লাস পার্টির কেক কাটবে, তো ম্যাম কেক কাটতেছিল, তো ভাবলাম একটু ভিডিও নিই। তো এখানে কেক কাটছে, সব বাচ্চাদেরকে কেক দিল। মাহাদির কেক অনেক মজা করে খেয়েছে, সব বাচ্চারা অনেক আনন্দ করছে। তো এই তো মাহাদি কেক খাচ্ছে। তো মাহাদি অনেক কেক পছন্দ করে, এমনিতে অনেক কেক পছন্দ করে খায়। মাহাদির কাছে নাকি কেকটা অনেক মজা লাগছে। তো মাহাদি কেক খাচ্ছে, মাহাদির ক্লাসের সহপাঠীরা খাচ্ছে, মাহাদির ফ্রেন্ডসরা সবাই।
তো এখন স্কুল থেকে আবার বিরিয়ানি দেওয়া হয়েছিল, মানে মোরগ পোলাও আর কি। তো বাসায় নিয়ে আসছি, এসে মাহাদিকে খাওয়াই দিতেছিলাম। মাহাদি খেতে চাচ্ছে না, তো মাহাদিকে জোর করে খাওয়াইছি। তো ও বলতেছে মজা। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা কষ্ট করে দেখার জন্য, যারা কষ্ট করে দেখলেন ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।